হ্যালো গাইস, আজকের ব্লগটা একটু আলাদা। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকের আমি যাচ্ছি পাসপোর্ট অফিসে। তো আমার পাসপোর্ট অফিসে কিছু দরকার ছিল এই যে আমার যে পাসপোর্টে নিজের বাবার নামটা ভুল আছে, সেটা সংশোধনের কারণে তো আমি খোঁজ নিয়ে যাচ্ছি পাসপোর্ট অফিসে, যে সেখানে কি বলবে না বলবে সে সমস্যার জন্য আমি কিন্তু বেরিয়েছি। তো পাসপোর্টে বাবার নাম ভুল বলতে পুরোপুরি ভুল নেই, ভুলটা শুধু এই আছে যে একটা স্পেলিং সমস্যা আছে। সেই স্পেলিংটার জন্য কি করতে হবে না করতে হবে সেটার জন্য কিন্তু আমি অফিসে দেখা করতে যাচ্ছি। তো আজকের সেটাই জানবো কিভাবে পাসপোর্ট অফিসে কাজটা কিভাবে কি করলে কেমন কি তারা সলিউশন বলবে, আর সেটাই শুনতে আমি কিন্তু আজকের যাচ্ছি। তো বন্ধুরা, যারা জেনে থাকো অবশ্যই একবার বলতে পারো কমেন্ট সেকশানে এসে। তো তার জন্য পাসপোর্ট অফিসটা কোথায় সেটা আমি বলে দিচ্ছি। আমাদের কাছাকাছির মধ্যে যেটা আছে Diamond Harbour, তার জন্য আমি কিন্তু Diamond Harbour পেট্রোল পাম্প, যেটা বাটা পেট্রোল পাম্প, সেই বাটা পেট্রোল পাম্প স্টপেজে নেমেছি, বাস থেকে নেমেছি এবং সেখান থেকে নেমে পশ্চিমে যে একটা সোজা রাস্তা গিয়েছে সেই রাস্তা থেকে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর সেই অফিসে গিয়ে আপনাদেরকেও বলবো যে অফিসটা কোনখানে আছে। এখন দেখতে পাচ্ছ এই যে একটা লোকাল রাস্তা, মেন রোড ধরে ওখান থেকে নেমে এসেছি এবং এই লোকাল রাস্তা থেকে কিন্তু আমাদের একটু হেঁটে যেতে হবে, পশ্চিমে এসে আবার দক্ষিণে ঘুরে যেতে হবে। যে লোকাল যে রাস্তা সেটা নদীর পাড়ে যাচ্ছি। তো সেই নদীর পাড়ে কোথায় অফিসটা জানা আছে, আর একটা শর্ট রাস্তা, তো শর্ট রাস্তাটাই আমি যাইনি, এই জন্য যাইনি, ওদিকে অনেক সময় গেট দেওয়া থাকে, যার কারণে আমি নদীর পাড় ধরে যাচ্ছি। আমি যে নদীর পাড়ে যাচ্ছি এই নদীর পাড়টার নাম হলো chhoto nodir pahar বলা হয়, ডায়মন্ড হারবারে chhoto nodir pahar এটা বলা হয়। তো সেখানে এখন এই যাচ্ছি এবং সেখান থেকে যেতে যেতে খুব কাছাকাছি একটা অফিসটা পড়বে আর কি। সেই অফিসের মধ্যে যেতে গেলে একদম যে নদীর পাড়, সেই নদীর পাড়েই কিন্তু অফিসটা আছে, যার জন্য আমি নদীর পাড় ধরেই যাচ্ছি। আর এখানে তো প্রায় অনেকেই ঘুরতে আসে, এ করতে আসে, আপনারাও আসতে পারেন, এখানে অনেক সৌন্দর্য জায়গা। তাই বলছি যে আপনারাও এলে ভালো লাগবে, অবশ্যই আসবেন। এখানে আসার জন্য Diamond Harbour স্টেশনে নেমে তারপরে বাটা পেট্রোল পাম্প বাস স্টপেজে চলে আসবেন এবং বাটা পেট্রোল পাম্প বাস স্টপেজে আসার পরে পশ্চিমে একটা হাঁটা রাস্তা চলে এসছে, বা আপনারা টোটোতেও আসতে পারেন, সেখান থেকে আপনারা এটা আসতে পারেন। আর এদিক থেকে কিন্তু গেট দেওয়া থাকবে, সেটার কোনো ভয় নেই। গেটটা এদিকে থাকলেও এদিকে রাস্তা আছে, এই রাস্তা থেকে ঘুরে শর্ট রাস্তা এভাবে যাওয়া যায়, কারণ বড় গাড়ি যেতে দেবে না বলে এটা বন্ধ থাকে। এখানকার পরিবেশটা হচ্ছে এরকম, এই যে দেখতে পাচ্ছেন।
এখানকার পরিবেশটা এইরকম। আর এই হলো নদীর পাড়েই আমি এখন আছি। আমি কিন্তু নদীর পাড়ে চলে এসেছি, আর পাসপোর্ট অফিসটা খুব কাছাকাছি চলে এসেছি। এই হলো নদীর পাড়। দেখো বন্ধুরা, এটা হচ্ছে নদীর পাড়। এটা Diamond Harbour chhoto nodir pahar বলা হয় এখানে। এটা নদীর পাড়। কিন্তু নদীর পাড়ে আসলেও অফিসটা এখনও আসেনি। অফিসটা যেতে এখনও প্রায় 3 মিনিট সময় লাগবে পায়ে হেঁটে যেতে। তো আমি অফিসে গিয়ে আপনাদের কিন্তু সব কিছু হয়তো ভিডিও করে দেখাতে পারবো না। অফিসের ভিতরে কিন্তু ভিডিও রেস্ট্রিক্টেড, সেখানে ভিডিও করতে দেবে না। তো যার কারণে সেখানে কথাবার্তা বলার পরে অফিসার কি বলেছে না বলেছে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর আমাদের অফিসটা খুব কাছাকাছি এসে গিয়েছি, প্রায় অফিসের কাছে। এখান থেকে অফিস যেতে এখনও 2 মিনিট সময় লাগবে। তো সেই 2 মিনিটটা কিন্তু আমি ভিডিওটা কাট করে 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 আমি কিন্তু ছোট করে দিচ্ছি। আপনারা হয়তো নতুন, যখন নতুন আসবেন তখন কিন্তু একটু বেশি সময় লাগবে, কেননা রাস্তা অনেকে জানে না। তো রাস্তা না জানলে তো সেটা তাড়াতাড়ি আসা সম্ভব নয়, তাই না? বিগ ফ্যান এসে গেছে, দেখো দাদা।
হ্যালো, ভাবি লজ্জা পাচ্ছে।
ভালো আছে তো? তো বন্ধুরা, আমরা এসে গেছি প্রায় পাসপোর্ট অফিসের কাছাকাছি। তো অফিসের ভিতরে না কথা বলতে পারলেও আমি কিন্তু ভিডিও পজ করে রাখবো, আর সেখানে কি বলছে না বলছে সেটাও আমি শোনাবো। কিন্তু ডাইরেক্টলি যদি না শোনাতে পারি, অফিসার যদি মানাই করে, তাহলে তো আমি ভিডিওটা আর বানাতে পারবো না। আর ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তা যার কারণে আমি কিন্তু ভিতরে ভিডিও করতে পারবো না। তো ওই বাইরেই তাই পরিবেশটা দেখাচ্ছি। এটাই হচ্ছে আমাদের নদীর পাড়, আর এই নদীর পাড়ের কাছেই পাসপোর্ট অফিস। এসে গেলাম, এই যে পোস্ট অফিস, আর এখানেই আমার কাজ আছে তাই আমি গেলাম। এটাই হচ্ছে পোস্ট অফিস এবং এর পাশেই আছে পাসপোর্ট অফিস। এই পোস্ট অফিসেই পাসপোর্ট অফিসে কাজ চলে এবং পোস্ট অফিসের যাবতীয় কাজ। আর এই যে রাস্তা, এখান থেকে নেমে এরকম যেতে হবে। তো বন্ধুরা, আমি এখন প্রায় এসেই গিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি দেখালাম আগে ক্যামেরা করে। আর এই পোস্ট অফিসের একদম কাছে চলে এসেছি। আপনাদেরকে বলবো অফিসার কি বললো না বললো। তো গাইস, আমি কিন্তু অফিসে গিয়ে কথাবার্তা বললাম। তো সেখানে কথাবার্তা বলার পরে বলল যে আমার যে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড, এই তিনটে কার্ড কিন্তু সঠিক থাকতে হবে। সেই সঠিক যেটা আছে সেই সঠিক নিয়ে কিন্তু অফিসে দেখা করতে হবে। এবং সেটা নিয়ে দেখা করার পরেও আবারও একটা যেটা লাগবে সেটা হচ্ছে পেপারে অ্যাড দিতে হবে। আমার যে পাসপোর্টটি ভুল আছে তার জন্য পেপারে অ্যাড দিতে হবে। কীরকম অ্যাড দিতে হবে না, যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস হিসাবে দিতে হবে, আর পাসপোর্টে যে ভুলটা আছে সেই ভুল সহ লিখে পেপারে অ্যাড দিতে হবে এবং সেখানে লেখা থাকবে এই যে পাসপোর্টের নাম আছে এই ব্যক্তি এবং এই যে ডকুমেন্ট থেকে আপডেট করছে এই ব্যক্তি, দুজনেই একই ব্যক্তি, এরকম হিসাবে একটা পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। তো আমি পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য আমি যোগাযোগ করলাম। তো সেখানে যোগাযোগ করতে বলছে যেটা আনন্দবাজার পত্রিকা বলছে যে সেখানে অনেকটা চার্জ লাগবে, বলেছে প্রায় 3000-এর উপরে। আর অন্যান্য যে কোম্পানিগুলো আছে, পেপার কোম্পানিগুলো, নিউজ পেপার কোম্পানি, তারা কিন্তু বলেছে 1000 থেকে 1200-র মধ্যে। তো আমাকে কিন্তু পাসপোর্ট অফিস থেকে সাজেস্ট করেছে যে আনন্দবাজার পত্রিকা হলে ভালো হয়। তো সেই হিসাবে এখন এটা করতে হবে। তো এখন আমি কি করব সেটা বলতে পারছি না, তবে খুব যদি প্রয়োজন মনে করি তবেই আমি কারেকশান করব, নয়তো এমনই হয়তো রেখে দিতেও পারি। তো আজকের ব্লগস এই পর্যন্ত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ব্লগ নিয়ে আবারও কিছু কথা বলবো, কোথায় কি সমস্যা যদি থেকে থাকে সেসব নিয়েও কথা বলতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।